নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবারও একটি নতুন recipe নিয়ে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো টমেটোর হট সস, একদম ঘরোয়া পদ্ধতিতে দোকানের মতো টমেটো সস কিভাবে বানানো হয় বা কিভাবে বানিয়েছি আমি সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে মূল recipe তে যাওয়া যাক। এখন শীতকাল, বাজারে প্রচুর পরিমাণ টমেটো পাওয়া যায় আর টমেটোর দাম কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। আর আমাদের এখানে টমেটোর দাম কিন্তু মাত্র পাঁচ টাকা করে কিলো। তাই এই সময় যতটা পারা যায় টমেটো কিনে এনে বাজার থেকে সস বানিয়ে রেখে দিতে পারেন। আমি কিন্তু বাজার থেকে টমেটো কিনে আনবো না, আমার বাগানের যা টমেটো হয়েছে সেখান থেকেই টমেটো তুলে আমি সসটা বানিয়ে দেখাবো আপনাদের। তাই চলুন, বাগানে এসেছি আমি কিছু টমেটো তোলার জন্য, টমেটোগুলোকে তুলে নিই, তারপর দেখাচ্ছি আমি। আমি বেশ কিছু টমেটো তুলে নিয়েছি। এখান থেকে আমি বেশ লাল লাল পাকা টমেটো দেখে বেছে নেব সস বানানোর জন্য। দেখুন আমি এতগুলো টমেটো তুলে এনেছি, এগুলো কাঁচা টমেটো আছে, একটু কাঁচা আছে, আর এই পাকা টমেটো দিয়ে কিন্তু আমি টমেটোর সসটা বানাবো। টমেটোর সস বানানোর জন্য কিন্তু পাকা লাল লাল টমেটো লাগবে, সেই টমেটোটা হলে কিন্তু খুব ভালো টমেটোর সসের কালারটা আসবে। আর আপনারা এখানে কালারের জন্য food কালার না ব্যবহার করে আপনারা চাইলে একটুখানি বিট কেটে এই টমেটোর সঙ্গে সেদ্ধ করতে দিয়ে দেবেন, তাহলে কালারটা একদম সুন্দর হবে, কোনো food কালার ব্যবহার করতে হবে না। আমি টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর মুখের যে সাদা অংশটা একটু শক্ত থাকে সেটাকে কিন্তু নেওয়া যাবে না, সেটাকে ফেলে দিতে হবে। আমি সব টমেটোগুলোকে এক এক করে কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। সব টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। আর উনুনটা ধরিয়ে আমি কড়াইটাকেও বসিয়ে দিয়েছি। আমি যেহেতু এখানে অনেকটাই টমেটো নিয়েছি তাই আমি বড় কড়াইটা নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে টমেটোগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে নাড়তে থাকবো। আঁচটাকে কিন্তু হাই দেওয়া যাবে না, মিডিয়ামে রেখে কিন্তু কাজটা করতে হবে। টমেটোটাকে অনেকটাই গলিয়ে নিতে হবে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। যেহেতু আমি আজকে আমিষ সস বানাবো সেই জন্য আমি এখানে পেঁয়াজ আদা রসুনটা ব্যবহার করছি। আপনারা নিরামিষ সস বানাতে চাইলে আমার ভিডিওতে অলরেডি নিরামিষ সসের একটা recipe দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি কয়েক কোয়া রসুন দিয়েছি আর একটু আদা। আমি সবগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। টমেটোটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। এখানে কিন্তু এক ফোঁটা জল ব্যবহার করা যাবে না। দেখুন টমেটোটা কিছু সময়ের মধ্যে কিন্তু কতটা নরম হয়ে গেছে। টমেটোর মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেই জলে কিন্তু টমেটোটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সসে আপনারা যেমন লবণ খেতে চান সেই হিসাবে কিন্তু লবণটা এখানে ব্যবহার করবেন। যেহেতু আমার এখানে অনেকটাই টমেটো ছিল সেই জন্য আমি লবণের পরিমাণটা সেই হিসাবেই দিয়েছি। আপনারা কম ব্যবহার করলে লবণের পরিমাণটা কম দেবেন। সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকনা দিয়ে করলে খুব তাড়াতাড়ি সবটা নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়।
দেখুন কতটা গলে গেছে। এটাকে আমি আবার নামিয়ে নেব। সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে মিক্সিং জারে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে ডালের যে কাঁটা হয়, ডাল নাড়া কাঁটা, সেটা দিয়েও আপনারা ঘেঁটে নিতে পারেন। আমি মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আমি একবার করে নিয়েছি, দ্বিতীয়বার একটা দেখাচ্ছি আপনাদের। মিক্সিং জারে আমি ভরে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নিয়ে ফিরে আসবো। দেখুন পেস্টটা আমার হয়ে গেছে, অনেকটাই ছাঁকা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এভাবে করে ছেঁকে নিতে হবে যাতে কোনো রকম খোসাটা না থাকে। কালারটা দেখুন কত সুন্দর, আর অনেকটাই পিউরি কিন্তু আমার হয়েছে। এখানে তিন কিলো মতো সস হবে। আবার আমি কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম যে টমেটোর পিউরিটা বের করেছি সেটা দিয়ে দিলাম। এটাকে কিন্তু খুব ভালো করে ছেঁকে নিতে হবে, কোনো রকম খোসা বা বীজ যেন এর মধ্যে না থাকে। সুন্দর করে আমি ছেঁকে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু হালকা ফুটে গেছে, দিয়ে দিলাম চিনি। সসে আপনারা যেমন মিষ্টি খেতে চাইবেন সেই হিসাবে কিন্তু চিনি দিতে হবে। আমি এখানে দেড়শো গ্রাম চিনি দিয়েছি। টমেটো আমার আনুমানিক ছিল চার কিলো মতো, সেই হিসাবে কিন্তু আমি চিনিটা ব্যবহার করেছি। আপনারা সসে যদি মিষ্টিটা বেশি খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে গেলে কিন্তু অনেকটা জল ছেড়ে যাবে, সেই জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। টমেটো সসে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য আমি এখানে তেঁতুলের কাপ দিয়ে দিচ্ছি। এই চামচটা দু চামচ দেব। আপনারা কম টমেটো ব্যবহার করলে তখন এক চামচ তেঁতুলের কাতটা ব্যবহার করবেন। তেঁতুলটাকে জলে ভিজিয়ে রেখে ভালো করে তার মারটাকে বের করে ছেঁকে নিতে হবে, যাতে কোনো রকম খোসা বা দানা ভাব না থাকে। তেঁতুলটাকে খুব ভালো করে টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে এটাকে নাড়তে হবে খুব ভালো মতো। একটু ফুটিয়ে ফুটিয়ে যে চিনিটা দিয়েছি তার যে জলটা, এক্সট্রা জলটাকে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে এই কাজটা করতে হবে, হাই দিয়ে করা যাবে না। দেখুন এর মধ্যে কতটা ঘন হয়ে গেছে। আপনাদের হাতের কাছে যদি খুব বেশি সময় না থাকে তাহলে আপনারা এক চামচ, চা চামচের এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে এটাকে ঘন করে নিতে পারেন। আমি কিন্তু সেটা করছি না, আমি এমনিতে একটু ফুটিয়ে ফুটিয়ে খুব সুন্দরভাবে ঘন করে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আমি এখানে কোনো বিট বা food কালার কোনো কিছুই ব্যবহার করিনি। অরিজিনাল যে টমেটোর কালারটা হয় সেই কালারে কিন্তু সসটা আমার এত সুন্দর হয়েছে। এখানে আমি সসটা যাতে সারা বছর ভালো থাকে সেই জন্য দু টেবিল চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিলে সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আপনারা যদি ভিনিগারটা না ব্যবহার করতে চান তাহলে সসটাকে কিন্তু পাঁচ ছ মাসের মধ্যেই খেয়ে নিতে হবে, বেশি দিন রাখলে এটা নষ্ট হয়ে যাবে। দেখুন সসটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার বুঝবেন কীভাবে সসটা যে রেডি হয়ে গেছে। চামচ থেকে ফেলছি আমি, দেখুন দেখবেন শেষের দিকে কীরকম মোটা হয়ে পড়ছে। এতে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমি দেখাচ্ছি একটা বাটির মধ্যে নিয়ে একটু দিয়ে দিলাম, দেখুন দিয়ে দেখাচ্ছি। দেখুন সাইড করছি কিন্তু কোনো দিকে গড়ে পড়ে যাচ্ছে না বা জল কেটে বেরিয়ে আসছে না, তার মানে বুঝতে হবে সসটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। সসটা আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি আমি কেমন হয়েছে কালারটা। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন আমি বয়ামে ভরে নিয়েছি। এটাতে কিন্তু আমার অনেকটাই সস হয়েছে, যা সস হয়েছে এটা আমার সারা বছর চলে যাবে। আমার এরকম নতুন নতুন recipe গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সসটা আমি একটা বয়ামে ভরে নিয়েছি। দেখুন বয়ামটা আমার ভরে গেছে, এখনও কিন্তু কড়াইতে অনেকটাই সস রয়েছে। আমার এখানে প্রায় তিন কিলো মতো সস হয়েছে। আবারও আমি একটা বয়ামে ভরে নিয়েছি, সেটার হাফ হয়েছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন recipe নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।